সাবস্ক্রাইব করে আসলে এই প্রাইস হবে।
জি জি। আর ব্যাটের সাথে প্রত্যেকটি ব্যাটের সাথে আপনারা একটি করে বল পেয়ে যাবেন কিন্তু, লাল অথবা সাদা।
আর আচ্ছা,
কিন্তু জাহিদ ভাইয়ের বলকের কথা বলতে হবে, তাহলে আপনার 500 টাকা ডিসকাউন্ট পাবেন, আবার বলও একটি পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, খালি কিছুই না, সাবস্ক্রাইব করে আসবেন তাহলে প্রাইসও কম পাবেন, একটা বলও ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, বাট হ্যাঁ একদম জেনুইন bat ভাই।
এসএসকে জেনুইন bat না?
ভাই এই দেখেন এসএস এর আপনার যদি বিশ্বাস না করেন তাহলে দেখেন এই যে এগুলো তো আপনার লোগো দেওয়া আছে, ঠিক আছে?
ও আচ্ছা, খোদাই করে।
এমবস খোদাই লেখা আছে। এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে আপনার রেডি করানো bat কিন্তু, এগুলো আপনার যেভাবে খুশি ওইভাবে খেলবেন, নিবেন আর ম্যাচে খেলবেন।
ওকে ওকে, এটা কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 5500 টাকা।
পাকিস্তানি দাগি,
হ্যাঁ, পাকিস্তানি bat আপনার এটা দেখেন। হ্যাঁ, এটার মধ্যে সেম টু সেম আপনার আরেকটি আছে আপনার সিএ ব্যাটের মধ্যে, এই যে আপনার দেখেন সিএ আছে আপনার, সিএ লিজেন্ড আছে, আপনার দাজি bat আছে, ঠিক আছে?
ঠিক আছে। ওকে ওকে
একটু সাউন্ড কোয়ালিটি দেখাই ভাই, সাউন্ড কোয়ালিটি না থাকলে বুঝবেন না আসলে কেমন। এই যে দেখেন, এটা ভাই আপনার পুরো ফুললি আপনার অনেক স্টক ভাই, এটা একদম পুরো আপনার নতুন প্রাইস আছে আপনার 35-এর মতো।
ওকে, এত স্ট্রোক। ওকে, এটা কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 15,500 টাকা।
আচ্ছা,
এটা আপনার মনে করেন আমরা কোনো কাজ টাজ কোনো কিছু করি নাই।
এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর, এটা সম্পূর্ণ লাল কালার। যারা একদম ভালো মানের bat চাচ্ছেন, হ্যাঁ, প্লেয়ার এডিশনের মধ্যে আপনার এই ব্যাটটা দেখতে পারেন, সেকেন্ড হ্যান্ডের মধ্যে একদম কম বাজেট।
হুম হুম ওকে, প্লেয়ার এডিশন একদম খোদাই করে লেখা। হ্যাঁ,
হ্যাঁ, একদম সম্পূর্ণ আমরা খোদাই করে লেখা আছে, ঠিক আছে?
স্ট্রোকটা একটু দেখান তো।
স্টকটা দেখেন ভাই, একদম পুরো মাথা নষ্ট হয়ে গেছে, প্রত্যেকটা ভাই গ্যারান্টি করা।
ওকে
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 9,500 টাকা। এটা হচ্ছে আপনার এসএস মাস্টার ডায়মন্ড, একদম কম প্রাইসের মধ্যে ভাই। এই যেগুলো, হ্যাঁ, এগুলো আপনার যে বারকোড, স্ক্যানার, এগুলো এভরিথিং যা আছে সব আছে।
ওকে, একদম নিউ bat.
এগুলো হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল bat.
ঠিক আছে।
প্রাইস দিচ্ছে মাত্র আপনার 13,500 টাকা। যারা জাহিদ ভাইয়ের কথা বলবেন আইসা, যে জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসছি, সাবস্ক্রাইব করে আসছি, তাহলে 13,000 টাকা পড়বে প্রপারলি।
হুম, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি সুমাইয়া স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে ইংলিশ উইলো cricket bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক bat আছে, তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই আজকে কালেকশন যেগুলো দেখাবো এগুলোর মধ্যে হচ্ছে আপনার একদম সম্পূর্ণ ইংলিশ হলো bat থাকবে।
আচ্ছা
যারা আপনার কম বাজেটের থেকে শুরু করে একদম 4500 টাকা থেকে শুরু করে আপনার 27,000 টাকা পর্যন্ত আপনার এই ভিডিওতে আপনার মনে করেন bat থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
যারা প্রফেশনাল আছেন তারাও দেখতে পারেন, ঠিক আছে?
আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে?
আর এগুলা একদম মার্কেট চ্যালেঞ্জ, এমনকি আপনার পুরো রিজনেবল প্রাইসের মধ্যে আপনার ব্যাটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, ঈদ অফার।
একদম ঈদ অফারের মধ্যে। তো আজকে আমরা যেসব ব্যাটগুলো দেখাবো এগুলো ভাই আপনার মনে করেন একদম মানে প্রফেশনাল, একদম ভাই একদম প্রফেশনাল যারা আছে ওনারা এই ব্যাটগুলো নিতে পারবেন একদম টপ কোয়ালিটি পর্যন্ত।
ঠিক আছে, তো আপনার শপের লোকেশন একটু বলে দিন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট, টুইন্টার মার্কেটের তৃতীয় তলায় সুমিয়া স্পোর্টস, 3093 94 শপ নম্বর।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক bat দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
ফার্স্টে কোনটা দেখবো?
ভাই আজকে যেটা দেখাবো একদম পুরো কম বাজেট থেকে শুরু করে আমি প্রথমে শুরু করছি। দেখেন এদিকে আমার হাতের মাঝে একটা আপনার এসজি ব্যাট আছে। যারা আপনার মনে করেন কম বাজেটের মধ্যে ইংলিশ হলো ব্যাট চাচ্ছেন, তারা আপনার এই এসজি মডেলের এই ব্যাটটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
ওকে, ওকে, এসজি
হ্যাঁ এসজি, যারা টোকাটা একদম মোটা চাচ্ছেন, এটাকে একদম ভাই এটা হচ্ছে আপনার পুরাতনই, আপনার মনে করলেন যারা মানে ইউজ করছে, আমরা তার কাছে সেল করে ফেলাইছি টাকার কারণে ওই ব্যাটগুলো আর কি, ঠিক আছে?
দেখি নতুন নাকি পুরাতন ভাই? ওকে, ইউজ করা।
হ্যাঁ, ইউজ করা এই ব্যাটগুলো। তো আজকে যে ব্যাটটা দেখেন আপনার পাওয়ার লাইন, তারপর আপনার বডি শেপ, ভাই বডি শেপটা যদি দেখেন তাহলে মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু আপনার।
ওকে, শেপটা একটু দেখেন আমাদের। ওকে, বডি শেপটা অনেক মোটা কিন্তু। ঠিক আছে, এবার পাওয়ার লাইনটা একটু দেখান।
দেখেন আপনার ব্যাটটা দেখেন, এই যে পাওয়ার লাইন দেখেন, এই যে পাওয়ার লাইন দেখেন, একদম পুরো আপনার দেখেন প্রত্যেকটা ফুললি ক্লিয়ার আছে, ফুললি ক্লিয়ার।
ক্লিয়ার আছে, হ্যাঁ?
দেখেন এই যে একটা প্রত্যেকটা দেখেন পালন বেগগুন দেওয়া আছে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। জেনুইন ইংলিশ গুলো না?
একদম জেনুয়াল ইংলিশ হলো ভাই। আপনারা যদি একটা বল দেন, আপনার টোকা দেন, টোকা দিলে বুঝতে পারবেন যে আসলে আপনার ভাই এগুলো আপনার কোয়ালিটি কেমন। এই যে দেখেন আমি জাস্ট খালি পাঞ্চ করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন সম্পূর্ণ রেডি করা কিন্তু ভাই, এটা নিবেন আর ম্যাচ খেলবেন, আর কিচ্ছু করতে হবে না।
ওকে,
এই যে দেখেন নিবেন আর ম্যাচ খেলবেন না, স্টকের জন্য একদম গ্যারান্টি ভাই।
ঠিক আছে, স্ট্রোক অনেক হবে।
যদি স্টক না হয় তাহলে bat রিটার্ন করে দিবেন।
ঠিক আছে, ওকে,
এক দরকার হয় দোকানে এসে আপনার একবার জায়গায় 10 বার দেখবেন, একদম খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনার এই ব্যাটগুলো দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, এসজি না?
হ্যাঁ, আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 6500 টাকা।
এটা কত রাখবেন? 6500।
6500 টাকা দিয়ে মনে করেন এই দামি ব্যাটগুলো নিতে পারবেন। এগুলো ভাই নতুন প্রাইস ছিল আছে আপনার মনে করলেন 21,000 22,000 টাকা।
ঠিক আছে। আচ্ছা
আমরা কমে কিনতে পারছি, যার কারণে আমরা কমে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, 6500 টাকা পেয়ে যাচ্ছেন।
বডি শেপ গুলো দেখে নিয়েন, ঠিক আছে ভাই? সম্পূর্ণ ক্যালেন্ডার, হ্যাঁ সম্পূর্ণ ম্যাচ ব্যাট, সম্পূর্ণ ম্যাচ ব্যাট আপনার এই ব্যাটগুলি।
ম্যাচ ব্যাট তো না? ঠিক আছে,
হ্যাঁ, তারপর আমরা যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার এসএস এর আরেকটি মডেল। এগুলো হচ্ছে আপনার সেভেনিউ। যারা একদম পুরা ভালো মানের আপনার ব্যাট চাচ্ছেন তারাও আপনি এটা দেখতে পারেন। লাইট ওয়েটের মধ্যে একদম পুরো 2.6 বাট হ্যাঁ একদম জেনুয়াল ব্যাট ভাই।
ঠিক আছে। এসএস কি জেনুইন ব্যাট না?
ভাই এই দেখেন এসএস এর আপনার যদি বিশ্বাস না করেন তাহলে দেখেন এই যে এগুলো তো আপনার লোগো দেওয়া আছে, ঠিক আছে?
ও আচ্ছা, খোদাই করে।
এমবস লেখা আছে। তারপরে যে আপনার টনটা আপনার কাজ করা হয়েছে, আপনার দেখা যায় যে এগুলো হালকা ঝাপসা দেখা যাচ্ছে। এগুলো ভাই মানে ময়লা ছিল, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা এগুলো পরিষ্কার করে আমরা রেডি করে রেখে দিছি, পুরো রেডি করে রেখে দিছি।
হুম হুম ওকে, ঠিক আছে।
এই দেখেন এটা সম্পূর্ণ রেডি করা ভাই, আপনারা যেভাবে খুশি ওইভাবে খেলতে পারবেন।
ওকে
একদম পাক্কা 2.6, পাক্কা 2.6 আছে, 1180 গ্রাম, একদম পুরো লাইট ওয়েটের মধ্যে।
ওকে, লাইট ওয়েটের ভিতরে।
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে আপনার রেডি করানো ব্যাট কিন্তু এগুলো আপনারা যেভাবে খুশি ওইভাবে খেলবেন, নিবেন আর ম্যাচ খেলবেন, নিবেন আর ম্যাচ খেলবেন।
ওকে, ঠিক আছে, স্ট্রোক ভালো হবে।
আর এটা স্টকের জন্য একদম পুরো ফুললি আপনার গ্যারান্টি।
ওকে, এটা কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 5500 টাকা, মাত্র 5500 টাকা দিচ্ছে আপনার এই ব্যাটটি।
5500। আচ্ছা, 5500 টাকা কি ম্যাচ ব্যাট?
হ্যাঁ, সম্পূর্ণ মেজর ভাই। আপনারা দেখবেন যারা নতুনরা আছেন তারাও দেখতে পারেন, যারা প্রফেশনাল আছেন যে কম বাজেটের মধ্যে ব্যাট চাচ্ছেন তারা এই ব্যাটগুলো আপনারা দেখে শুনে নিতে পারেন, একদম কম বাজেটের মধ্যে।
ঠিক আছে, যাদের একদম বাজেট কম তারা কিন্তু এটা দেখতে পারেন। ঠিক আছে, 5500।
হ্যাঁ, আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার এজির আরেকটি bat. আপনার এগুলা এই যে দেখেন, এই ব্যাটটা দেখেন ভাই, এটা দেখেন পুরো মাথায় নষ্ট হয়ে যাবে ভাই।
হুম আচ্ছা,
এর চাইতে আমার মনে হয় না ভাই বডি শেপ মোটা আর কোনো bat পাবেন।
অনেক মোটা শেপের। হ্যাঁ,
অনেক মোটা, সম্পূর্ণ লাল কাঠের এবং একদম পুরো আপনার গ্যারান্টি সহকারে আপনার এই ব্যাটটা পেয়ে যাবেন।
হুম ঠিক আছে, ওকে, পাওয়ার লাইন একদম ক্লিয়ার।
শুধু এই ব্যাটটা আপনার ফুললি গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে,
এই যে দেখেন ভাই বডি শেপটা দেখেন, এটা আপনাদের বডি শেপ অনুযায়ী কোনো ওয়েটই নেই।
হুম ঠিক আছে,
আপনার 1180 থেকে আপনার 1200 গ্রাম আছে এটা, এখন ওজন দিয়ে মাপ দিলে তারপর 1200-র মতো হবে আর কি, ঠিক আছে।
ঠিক আছে, লাইট ওয়েটের ভিতরে আছে।
প্লাস হ্যাঁ, এই যে ভাই দেখেন, এটা মাথা নষ্ট, এটা যে স্টক ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
ওকে ওকে, অনেক স্ট্রোক।
এই যে দেখেন অনেক স্টক ভাই, এটা অনেক স্টক।
ওকে,
আর এই ব্যাটটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা 7500 টাকা, 7500 টাকা দিচ্ছি মাত্র আপনার এই cricket ব্যাটটি, ঠিক আছে।
7500। ওকে,
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আরেকটি bat আপনার এসএফ এর।
হুম হুম
ভাই এটা আপনার যেভাবে আসছে আমরা সেভাবেই রেখে দিয়েছি।
আচ্ছা,
এটা আপনার মনে করেন আমরা কোনো কাজ টাজ কোনো কিছু করি নাই।
এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ অনেক সুন্দর, এটা সম্পূর্ণ লাল কালার। যারা একদম ভালো মানের bat চাচ্ছেন, হ্যাঁ প্লেয়ার এডিশনের মধ্যে আপনার এই ব্যাটটা দেখতে পারেন সেকেন্ড হ্যান্ডের মধ্যে, একদম কম বাজেট।
হুম হুম ওকে, প্লেয়ার এডিশন একদম খোদাই করে লেখা। হ্যাঁ,
হ্যাঁ একদম সম্পূর্ণ আমরা খোদাই করে লেখা আছে, দেখেন একদম পুরো আপনার আঙ্গুল দিয়ে যদি ধরেন দেখতে পারবেন।
হুম হুম
এই যে সাইডেও আপনার এসএফ লেখা আছে, নিচেও এসএফ লেখা আছে, একদম কম বাজেটের মধ্যে আশা করি একদম বেস্ট হবে এটা লাল কাঠের মধ্যে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। হুম ওকে, স্ট্রোকটা একটু দেখান তো।
স্টকটা দেখেন ভাই একদম পুরো মাথা নষ্ট হয়ে প্রত্যেকটা ভাই গ্যারান্টি করা।
ওকে
আজকে যেসব ব্যাটগুলো দেখাবো এগুলো সবগুলো প্রফেশনাল আপনার ব্যাটগুলো দেখাবো, ঠিক আছে।
ওকে, একদম ভালো স্ট্রোক।
আর হ্যাঁ, আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা দিচ্ছে আপনার এই ব্যাটের প্রাইসটা, ঠিক আছে।
৯,৫০০ টাকা। ওকে, ঠিক আছে, ৯,৫০০ টাকা প্লেয়ার এডিশন bat.
হ্যাঁ প্লেয়ার এডিশন আপনার ব্যাটটা পেয়ে যাবেন ৯,৫০০ টাকা। ভাই কমে কিনতে পারছি, যার কারণে আমরা কমে সেল করে ফেলা যাচ্ছে ঈদ ওভারের জন্য।
আচ্ছা, bat তো ভালো আছে ভাই। ঠিক আছে, bat তো ভালো আছে।
bat 100-100 ভালো আছে ভাই। যারা আপনার সেকেন্ড হ্যান্ডের মধ্যে আপনার ভালো bat চাচ্ছেন তারা তাড়াতাড়ি নক দিয়ে নিয়ে যাবেন, কেননা এগুলো আপনার সচরাচর ব্যাটগুলো থাকে না, ঠিক আছে।
হুম ওকে,
আর এরপরে আরেকটি bat আছে আপনার এসএফ এর মধ্যে, এটাও দেখেন আমরা সেম টু সেম, আমরা কোনো কাজ করা হয় নাই কিন্তু, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, এটাও সেকেন্ড হ্যান্ড না?
সেম টু সেম কোনো কাজ করা হয় নাই। হ্যাঁ এটাও সেকেন্ড হ্যান্ড, একদম সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড, এটাও কাজ করা হয়নি এখনো।
ঠিক আছে, আরে রেঞ্জগুলো অনেক সুন্দর।
গ্রেন্স ভাই, গ্রেন্সের কথা বলে মাথা নষ্ট, আপনার আঙ্গুল দিয়ে পুরো পাক্কা গুনে নিতে পারবেন। এই যে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10টা, 10টা গ্রেন্স আছে, সামনে যেমন আমার পিছনে তেমন।
ঠিক আছে, হুম ওকে, একদম ক্লিয়ার।
হ্যাঁ একদম পুরো প্লেয়ার, এই যে দেখেন, ঠিক আছে।
ওকে,
আর এটার প্রাইস দিচ্ছে মাত্র আপনার ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা।
৫.৫।
ভাই second hand bat যেগুলো এই ভিডিওতে দেখাচ্ছি আপনারা, এগুলো কিন্তু 1 বাই 1, এগুলো আপনারা দ্বিতীয় পিস আর পাবেন না। যারা নিতে চাচ্ছেন তারা হ্যাঁ আশা করি এগুলো নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, ৫,৫০০ টাকা কি ইংলিশ উইলো?
সেকেন্ড হ্যান্ডের মধ্যে একদম হ্যাঁ 100% ইংলিশ হলো ভাই, আপনারা দেখে আর শুনে হাতে নিয়ে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে আর এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার পাকিস্তানি bat, আপনারা দেখেন এই যে ডাজি bat, ঠিক আছে।
ওকে, এটা পাকিস্তানি দাগি।
হ্যাঁ পাকিস্তানি bat আপনারা এটা দেখেন, হ্যাঁ নাকি আপনার হচ্ছে এক্সক্লুসিভ এডিশন, এক্সক্লুসিভ এডিশন, এটা সম্পূর্ণ কিন্তু আপনার খোদাই করা অরিজিনাল bat, আপনার যে কেউ আপনার হাতে ধরে দেখে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। হুম, ঠিক আছে, জেনুইন bat.
জেনুয়াল bat, কোনো ভেজাল নাই। এটা আপনার সেকেন্ড হ্যান্ড, আপনারা যারা নিতে চাচ্ছেন এটাও দেখতে পারেন।
হুম
আর এটার মধ্যে সেম টু সেম আপনার আরেকটি আছে আপনার সিএ ব্যাটের মধ্যে, যারা একদম পুরো হাই কোয়ালিটি bat চাচ্ছেন তারা আপনার এই ব্যাট গুলো দেখতে পারেন।
হুম,
এই যে দেখেন, এগুলো তো একদম মাথা নষ্ট bat করা ভাই।
ওকে,
এই হ্যাঁ, একদম টপ কোয়ালিটি bat আপনার সেকেন্ড হ্যান্ডের মধ্যে।
হাই কোয়ালিটি bat.
এই যে আপনার দেখেন সিএ আছে আপনার, সিএ লিজেন্ড আছে, তারপর হচ্ছে আপনার দাজি bat আছে, ঠিক আছে ভাই?
ঠিক আছে, ওকে। হুম, ওকে, পাওয়ার লাইন একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন।
একদম স্পষ্ট ভাবে আপনি পারবেন দেখতে পারবেন।
হুম,
আর এগুলো আপনার মধ্যে যদি টোকা দেন ভাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এগুলো কেমন, কি কোয়ালিটি।
ঠিক আছে,
দেখেন বডি শেপও দেখেন, বডি শেপ কিন্তু আপনার পুরো আপনার মাথা নষ্ট।
অনেক সুন্দর। হুম
এগুলো দেখেন ভাই, সেটা আপনার বডি শেপটা দেখেন একদম পুরো ফুললি আপনার প্রপারলি মাথা নষ্ট করা, ঠিক আছে?
হুম হুম,
এটা আপনার হালকা কাজ করা হয়েছে, আর এটা আপনার এখনো কোনো কিছু করা হয়নি, ঠিক আছে?
ঠিক আছে,
এটা জাস্ট যেভাবে আসছে, যেভাবে কিনতে পারছে ওইভাবে রেখে দিয়েছি আমরা, ঠিক আছে?
ওকে।
একদম টপ কোয়ালিটির মধ্যে আপনার এই ব্যাটগুলো, ঠিক আছে?
এগুলো কত করে ভাই?
আর এটা দুটোটা ব্যাটারি আপনি দেখেন সাউন্ড কোয়ালিটি,
আচ্ছা,
একটু সাউন্ড কোয়ালিটি দেখাই ভাই, সাউন্ড কোয়ালিটি না দেখলে বুঝবেন না আসলে কেমন। এই যে একটু দেখেন, এই যে দেখেন, এটা ভাই আপনার পুরো ফুললি আপনার অনেক স্টক ভাই।
হুম, ওকে, এত স্ট্রোক।
এটা একদম পুরো আপনার নতুন প্রাইস আছে আপনার 35-এর মতো, একদম 35-এর মতো আপনার এই ব্যাটারিগুলো প্রাইস আছে একদম আসছে ভাই।
ওকে, আর ভাই তো আসতেই মারছেন না?
দেখেন এই আমি জাস্ট খালি আপনার পালাইছি, শুধু খালি ব্যাটে রাখছি, যদি আপনারা একটু জোর মারেন তাও দেখতে পারবেন।
ওকে,
একদম লাইট ওয়েটের মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে খুবই ভালো হবে এটা।
এগুলো স্ট্রোক কিন্তু অনেক হবে।
এটা আপনার সেকেন্ড হ্যান্ডের মধ্যে বেস্ট কোয়ালিটি।
ঠিক আছে।
আপনারা যারা চাচ্ছেন ভালো মানের bat, আপনার দামি bat, তারা এই bat টা দেখে শুনে নিতে পারেন।
হুম, ওকে, এটা কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 15,500 টাকা, 15,500 টাকা।
15,500। ওকে,
আর আপনি এই যে দুটোটা যেটা যেটা খুশি নেন, দুটোটা আপনার একই সেম প্রাইস, সেম প্রাইস 15,500 টাকা, 15,500 টাকা মাত্র দিচ্ছি আপনার এই দুইটা bat, ঠিক আছে?
সেম প্রাইস। ওকে, 15,000। ওকে, 15,500 টাকায়। ঠিক আছে,
এগুলো ভাই নতুন প্রাইস আছে কিন্তু আপনার 35,000-এর মতো, ঠিক?
ওকে, মানে অনেক ভালো bat.
আপনার নেটে যাচাই করলে আপনি দেখতে পারবেন, নেটে যাচাই করলে আপনি এগুলো দেখতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, এগুলো কিন্তু অনেক ভালো bat, মাত্র 15,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
সিএল এজেন্ট আপনার ডাজি 15,500 টাকা ওই দুইটা bat পেয়ে যাবেন ভাই।
ঠিক আছে,
এগুলো কিন্তু আপনার 1 বাই 1, এগুলো আপনার সেকেন্ড আর পাবেন না, ঠিক আছে? সেকেন্ড আর পিস পাবেন না।
ঠিক আছে,
আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার একদম পুরো এসএস এর আরেকটি bat, আপনার টপ কোয়ালিটির মধ্যে আপনার এই যে bat টা দেখতে পারেন, এই যে দেখেন, এটাও আপনার এসএস এর মধ্যে, হ্যাঁ এটাও সেকেন্ড হ্যান্ড, একদম পুরো মাথা নষ্ট করা, সম্পূর্ণ লাল কাঠের বা এগুলো সম্পূর্ণ খোদাই করে দেওয়া আছে।
ওকে, এটাও সেকেন্ড হ্যান্ড না? ওকে, হুম
তারপরে যারা bat ছিলেন ভাই বেশি কিছু বলা লাগবে না, আসবেন bat দেখবেন, টোকা দিবেন, দেখে শুনে লিয়ে দেবেন।
হুম,
আর যদি বাইরে থেকে নিতে চান তাও আপনার ভিডিও কল দেখবেন 100 বার দেখে তারপর আপনার অর্ডার কনফার্ম করেন প্রয়োজনে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
এই যে দেখেন এগুলো ভাই প্রত্যেকটা বার 100 100 ভাই, কোনোটা আপনার কোনোটা থেকে আপনার ফালাইতে পারবেন না, ঠিক আছে?
হুম, ঠিক আছে,
এমন কোয়ালিটি, এগুলো সেকেন্ড হ্যান্ড কিন্তু রেখেছে।
ঠিক আছে, স্ট্রোক অনেক।
হ্যাঁ, আর স্টকের জন্য একদম বেস্ট সেরা।
এটা কত?
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 13,000 টাকা, 13,000 টাকা সেকেন্ড হ্যান্ডের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি এগুলা, ঠিক আছে?
13,000। ঠিক আছে,
এই সেকেন্ড হ্যান্ডের মধ্যে যেগুলো দিচ্ছে এগুলো পাই একটা 20,000-এর উপরে। একদম হোয়াইটের মধ্যে আপনার এসএস এর bat যেটা, যারা একদম হোয়াইট ক্লিন bat চাচ্ছেন তারা এই bat গুলো দেখতে পারেন।
হুম, আচ্ছা,
এসএস এর মধ্যে একদম টপ কোয়ালিটির মধ্যে আপনার রেখে এটা ভাই 2.6, মানে 2.6 এর তুলনায় কম আছে, মানে 1170 থেকে আপনার 80 গ্রামের মধ্যে, এর বেশি একটু হবে না, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই যে দেখেন ভাই পাওয়ার লাইন দেখেন একদম হোয়াইটের মধ্যে ভাই।
এটা একদম লাইট ওয়েটের ভিতরে।
এগুলো কিন্তু কারণ 1x1 আছে ভাই, এগুলো আপনার দ্বিতীয় পিস পাবেন না। যারা ভিডিও দেখে পছন্দ করবেন স্ক্রিনশট দেখে পাঠিয়ে অতি অতি দ্রুত আপনার এগুলো অর্ডার কনফার্ম করে ফেলাবেন, এগুলো দ্বিতীয় পিস পাওয়া যাবে না, ঠিক আছে ভাই।
ওকে, শেপটাও সুন্দর আছে। ওকে,
একদম পুরা জেনুইন, ঠিক আছে, কোনো ভেজাল নাই এটা এগুলোর ভিতরে।
ঠিক আছে।
এবং দললেই বুঝতে পারবেন ভাই, এই যে দেখেন দললেই বুঝতে পারবেন।
ওকে,
আর এই ব্যাটটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার 11,500 টাকা, 11,500 টাকা দিচ্ছে অনলি ভাই।
11,500। ওকে,
এগুলো যেগুলো দিচ্ছে একদম পুরা টপ গ্রেডের ব্যাটগুলো দিচ্ছে আপনারা, ঠিক আছে।
তারপর?
আর তারপরে যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার SS 5000।
হুম
যারা নেটে আপনার সার্চ দিবেন তারা দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখেন এটা স্টিকারও এখনো ফালা হয়নি, এটা আপনার জাস্ট যেভাবে পাইছি ওইভাবে রেখে দিয়েছি এখনো পর্যন্ত।
হুম হুম
এই যে দেখেন ss ton লেখা আছে, সাইডে খোদাই করা আছে, তারপর আপনার যে মডেল আছে আপনার SS master 5000, ঠিক আছে।
হুম
আপনার এটা আপনার নেটে সার্চ দিলে আপনার এগুলো এভরিথিং যা আছে সব কিছু আপনার আইসে পড়বে।
ঠিক আছে।
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000।
এটা সেকেন্ড হ্যান্ডের মধ্যে।
ঠিক আছে।
আর নতুন আপডেট যেগুলো ওগুলো আপনার সব বিষয়ের উপরে, ঠিক আছে।
হুম হুম ওকে,
এটা মাত্র দিচ্ছে আপনার 16,000 টাকা। এই যে দেখেন।
ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ইএম এর একদম বেস্ট কোয়ালিটি টপ গ্রেডের bat. আপনার ইএম এর মডেল হচ্ছে আপনার 3.0 ইএম, আপনার নেটে সার্চ দিলে পাওয়া যাবেন ইএম 3.0।
হুম হুম
দেখেন এগুলো আপনার সম্পূর্ণ খোদাই করা আছে।
হুম
আর পাওয়ার লাইন ভাই আপনারা যদি দেখেন তাহলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু।
সেই, হ্যাঁ।
আপনার প্রত্যেকটা পাওয়ার লাইন স্ট্রেট, আপনার সামনে যেগুলো পাওয়ার লাইন পিছনে সেম টু সেম আপনার পাওয়ার লাইন দেওয়া আছে কিন্তু।
হুম ওকে, পিছনে সেম পাওয়ার লাইন।
আপনার গণ্য নিতে পারবেন। দেখেন 1 2 3 4 5 6 7 8 9টা আছে টোটালি, প্রপারলি আপনার 9টা আছে, যেভাবে খুশি ওইভাবে দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ডের মধ্যে একদম টপ গ্রেডের bat.
ঠিক আছে। ওকে,
এটা প্রাইস পড়বে আপনার 25,500 টাকা, 25,500 টাকা পড়বে একদম টপ গ্রেডের bat এটা, ঠিক আছে।
25,500। ওকে,
আপনার ভাই যারা একদম দামি bat চাচ্ছেন, প্লেয়ার এডিশন bat চাচ্ছেন, তারা এই ব্যাটটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কতটা মাথা নষ্ট bat, আপনার এগুলো ভাই টোকা দিলে দেখতে পারবেন।
ঠিক আছে। স্ট্রোক অনেক।
এই যে দেখেন,
ওকে,
ঠিক আছে, এটা পড়বে আপনার মাত্র 25,500 টাকা।
25,000। ওকে
আর এরপরে আপনার যেটা দেখাবো এগুলো হচ্ছে ভাই একদম যেগুলো আছে প্রপারলি, এগুলো হচ্ছে সবগুলো আপনার নতুন bat, ঠিক আছে।
ওকে,
নতুন bat আপনার এই যে 25-এর যে 24-এর যে মালগুলো ছিল ওগুলো আমরা একটু কম প্রাইসের মধ্যে আমরা এগুলো দিয়ে দিচ্ছি। তো ভাই যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার SS। আর যে দেখেন ভাই এটা আপনার সম্পূর্ণ বার করে ভাই এতক্ষণ ধরে আমি যে ব্যাটগুলো দেখাচ্ছি, এতক্ষণ ধরে আপনার যে ব্যাটগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো আপনার সেকেন্ড হ্যান্ডের মধ্যে একদম টপ পর্যন্ত bat আছে, ঠিক আছে।
হুম হুম ওকে,
আর এখন যেগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা bat আপনার এদিকে যেগুলো আছে প্রত্যেকটা bat আপনার নতুন নতুন bat, ঠিক আছে।
নিউ bat.
ডিসকাউন্ট দিয়ে আমরা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে।
এই অফারগুলো কিন্তু আপনার কোরবানি ঈদ, মানে এটা হচ্ছে রমজান মাস শেষ হয়ে কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে।
হুম
যদি আপনার কারো ভালো লাগে আপনি তাড়াতাড়ি অর্ডার করে নিতে পারেন, কারণ এগুলো 1 বাই 1 শেষ হয়ে গেলে দ্বিতীয় পিস আর bat পাওয়া যাবে না, ঠিক আছে।
ওকে, হুম ঠিক আছে, কোরবানি ঈদ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, কোরবানি ঈদ পর্যন্ত থাকবে যদি আপনার ব্যাটগুলো থাকে আর কি, ঠিক আছে।
ওকে,
আর এটা হচ্ছে আপনার SS master এটা হচ্ছে আপনার এসএস মাস্টার ডায়মন্ড, ঠিক আছে, এসএস মাস্টার ডায়মন্ড bat, একদম কম প্রাইসের মধ্যে ভাই।
ওকে, হুম হুম ওকে, একদম নিউ bat.
এই যে এগুলো, হ্যাঁ এগুলো আপনার যে বারকোড, স্ক্যানার, এগুলো এভরিথিং যা আছে সব আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল bat.
ঠিক আছে। ওকে,
আর এগুলো মনে করেন ভাই আপনারা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 13,500 টাকা, 13,500 টাকা একদম পুরো আপনার।
13,500।
এগুলো ভাই নতুন প্রাইস এখন বর্তমানে 18,500, 19,000 এমন চলতেছে।
হুম
আর যারা জাহিদ ভাইয়ের কথা বলবেন আইসা, যে জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসছি, সাবস্ক্রাইব করে আসছি, ওনাদের কথা বললে মানে মাত্র পড়বে আপনার 13,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট পেয়েছেন।
হুম মাত্র 13,000।
আমি এমনিতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, তারপর যদি জাহিদ ভাইয়ের কথা এসে বলে তাহলে 13,000 টাকা পড়বে প্রপারলি।
হুম ওকে, সাবস্ক্রাইব করে আসবেন তাহলে কিন্তু 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আর এগুলো প্রাইস ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আর এগুলো কিন্তু ভাই আপনার ফিক্সড প্রাইস, ঠিক আছে, কোনো মূলামূলি করা যাবে না। যারা দেখেন দোকানে যাচাই করবেন ভাই, আমি মডেল পর্যন্ত বলে দিই, যাচাই করবেন, দেখবেন, তারপরে টাকা দিয়ে তারপরে মাল নিবেন, ঠিক আছে, হ্যাঁ চেক করে নিবেন ভাই।
ওকে, চেক করে নেবেন।
এগুলো তো দেখার কিছু নাই। তারপর আমি একটু জাস্ট খালি টোকা দিয়ে দেখে দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে ভাই মাথা নষ্ট টপ গ্রেড bat, এগুলো প্রত্যেকটা bat 100 100 bat, আপনার কোনোটা থেকে কোনোটা ফালাইতে পারবেন না, ঠিক আছে।
অনেক স্টক কিন্তু। ওকে,
আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাস্টার গোল্ড, সেম ব্যাটই আপনার, সেম ব্যাটই, এটা হচ্ছে আপনার মাস্টার গোল্ড, ঠিক আছে, সেম ব্যাটই।
হুম মাস্টার গোল্ড। হুম
তাদের আপনার একটু মানে মডেল ভিন্ন, কিন্তু আপনার এর ভিতরে আপনার পার্থক্য আছে, আপনার কাঠের পার্থক্য আছে।
আচ্ছা,
এটা হচ্ছে লাল কাঠ, সাদা কাঠ, দুটোটা মিক্সার করা।
মিক্স করা।
ওটা তো আগেটা যেটা দিচ্ছে ওটা সম্পূর্ণ আপনি লাল কাঠের কিন্তু, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 13,000 টাকা, সেম প্রাইসে, হ্যাঁ 13,000 টাকা দিচ্ছে মাত্র অনলি।
13,000। ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একদম পুরো মাস্টার কোয়ালিটি আপনার সিলভার মডেল ভাই।
হুম মাস্টার সিলভার।
প্রত্যেকটা আপনার মডেল দেখবেন, মডেল দেখবেন, যাচাই করবেন, তারপরে মাল নেবেন, ঠিক আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে সিলভার, এই যে দেখেন এগুলো বারকোড, স্ক্যানার, এভরিথিং সব কিছু দেওয়া আছে, কোনো ভেজাল নাই, ঠিক আছে।
ওকে,
আর এই সিলভারটার প্রাইস দিচ্ছে মাত্র আপনার 11,500 টাকা, 11,500 টাকা দিয়ে আপনার এই অথেন্টিক ব্যাটগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো বর্তমানে প্রাইস আপনার মনে করলেন 16, 17, 18 এমন হয়ে গেছে।
11,500। ঠিক আছে। হুম
ওগুলো আমরা মনে করেন এখন মাত্র কম বাজেটের মধ্যে দিয়ে দিচ্ছি। স্টিকার কথা বললে ভাই 100 100।
ওকে,
তো ভাই জাহিদ ভাই দেখেন আপনি পরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এসএস এর মধ্যে আপনার আরেকটি মডেল।
হুম
ভাই আজকে যেগুলো bat দেখাচ্ছে ওগুলোর মধ্যে প্রত্যেকটা আপনার এসএস এর কালেকশন গুলো বেশি, অথেন্টিক যে মালগুলো আছে আমি এসএস এর গুলো বেশি রাখছি।
হুম
এর মধ্যে আপনার এসএফ ও আছে, আবার লারসনও আছে, আবার টনও আছে, ঠিক আছে।
ওকে,
তো এসএস গুলো আগে শেষ করি। তো এটা হচ্ছে আপনার এসএস এর মধ্যে আপনার প্যান্থার দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার Model panther.
এসএস প্যান্থার। ওকে, হুম
হ্যাঁ এগুলো হচ্ছে টপ কোয়ালিটি ভাই, এগুলো একদম পুরো আপনার 100 100 bat, মানে এক কথায় যারা এই যে আপনার কোয়ালিফাইং খেলতে আছেন ওনারা এই ব্যাটগুলো দেখতে পারেন।
ওকে,
হিউজ পরিমাণ ভাই পজিশন মানে সেল করছে আর কি এই ব্যাটগুলি, ঠিক আছে।
ঠিক আছে।
আর এগুলো কিন্তু একদম অথেন্টিক bat ভাই, আবারও বলি এগুলো একদম অথেন্টিক bat, কোনো ভেজাল নাই, বারকোড, স্ক্যানার, এভরিথিং সব দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম
আর এটা সম্পূর্ণ কিন্তু আপনার লাল কাঠের bat, আপনার দেখেন প্রত্যেকটা পাওলান স্টেট স্টেট বাই স্টেট পুরো 100 100 বোঝা যাচ্ছে, ঠিক আছে।
হুম ঠিক আছে।
আর বডি শেপের কথা যদি বলি তাহলে তো ভাই মাথায় নষ্ট, এগুলো কিছু বলা লাগবে না, ঠিক আছে।
হুম
আর এই ব্যাটার প্রাইসটা দিচ্ছে মাত্র আপনার 16,500 টাকা, 16,500 টাকা দিচ্ছে মাত্র আপনার এই অথেন্টিক ব্যাট গুলো ভাই।
16,500।
এগুলো বর্তমান প্রাইস কিন্তু আমার 20-এর উপর চলে গেছে, ঠিক আছে।
হুম
আপনার মাঠে মানে অনলাইনে আপনার সার্চ দেন, দেখবেন যে আপনার প্রাইস গুলো কত দাম গেছে, ঠিক আছে। আমাদের 24-এর কিনা দেখে আপনারা এগুলো সেল দিয়ে দিচ্ছি আর কি, ঠিক আছে ভাই, কম প্রাইসের মধ্যে।
ঠিক আছে। ঠিক আছে।
আর এই একটা bat আছে, এটা হচ্ছে আপনার এসএস এর মধ্যে আপনার কমলা স্টিকার দেখেন, এর দিকে একদম টপ গ্রেডের, যারা প্রফেশনাল হাই কোয়ালিটি bat চাচ্ছেন, একদম টপ গ্রেডের bat চাচ্ছেন, তারা আপনার এই ব্যাটটা দেখতে পারেন।
হুম ওকে। হুম ওকে, একদম প্রফেশনাল bat,
একদম পুরা মানে এটা হচ্ছে আপনার কি কিং মডেল হচ্ছে আপনার এসএস কিং, ঠিক আছে, অরেঞ্জ কালার যেটা এসএস কিং, এটা আপনার সম্পূর্ণ অথেন্টিক, কোনো ভেজাল নাই, ঠিক আছে, একদম টপ গ্রেডের bat, টপ কোয়ালিটি bat আপনার ss ton.
SS king. হুম হুম
এই যে দেখেন বারকোড, স্ক্যানার, এভরিথিং আপনার সব কিছু দেওয়া আছে।
হুম একদম খোদাই করে লেখা আছে।
এটা একটু পাঞ্চ করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম
যারা নতুনের মধ্যে একদম টপ গ্রেডের মধ্যে ব্যাট আছেন তারা এই ব্যাটগুলো দেখতে পারেন ভাই।
হুম ঠিক আছে।
এই যে দেখেন, এগুলো কিন্তু আমরা আস্তে টোকা দিচ্ছি, এগুলো রেডি হয়ে গেলে আরো স্টক আরো বেশি পাবেন, কিন্তু আরো স্টক বাড়বে ভাই।
হ্যামার করলে তো আরো স্ট্রোক বাড়বে।
নগদ আমরা কাজ করে দিব, আপনারা দেখবেন চোখের সামনে যে আসলে আপনার সত্য বলছি নাকি মিথ্যা বলছি, ঠিক আছে।
ঠিক।
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 21,500 টাকা, 21,500 টাকা আপনার এই ব্যাটটা প্রাইস দিচ্ছি মাত্র অনলি।
21,500 টাকা। ওকে, 21,500 টাকা এসএস কিং।
হ্যাঁ, এসএস কিং।
ওকে।
আর এরপরে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে আপনার চ্যাম্পিয়ন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার এসএস এর মধ্যে আরেকটা মডেল, হ্যাঁ চ্যাম্পিয়ন।
হুম হুম এসএস এর চ্যাম্পিয়ন।
এগুলো ভাই প্রত্যেকটা পার্লার কিন্তু আপনার পুরো স্টেট দেখা যাচ্ছে, ঠিক আছে, এগুলো কোনো ভেজাল নাই ভাই, এগুলো একদম পুরো 100-100 কিন্তু ব্যাট, ঠিক আছে, টপ বলে যার যেটা ভালো লাগে এগুলো খালি আপনি স্ক্রিনশট দিয়ে খালি পাঠিয়ে দিবেন, অথবা আপনার যদি সরাসরি শপ আছেন তাহলে ওটার ক্ষেত্রে আরো বেটার হবে, ঠিক আছে।
হুম ঠিক আছে, প্রফেশনাল একদম।
এই যে কোনো ভেজাল নেই, যেভাবে খুশি সেভাবে দেখে শুনে নিতে পারবেন।
হুম ওকে, এটা কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 18,000 টাকা, 18,000 টাকা দিচ্ছি চ্যাম্পিয়ন bat, ঠিক আছে, চ্যাম্পিয়ন সম্পূর্ণ ইংলিশ হলো ভাই, এগুলো কিন্তু একদম পুরো ফিক্সড প্রাইস, ঠিক আছে, এগুলো কোনো মূল্যমূল্য করা যাবে না একদম।
18,000। ওকে, এগুলো কিন্তু সম্পূর্ণ ইংলিশ গুলো ব্যাচ। হুম
তখন আপনারা যাচাই করবেন, নেটে সার্চ দিবেন, গুগলে সার্চ দিবেন, তারপর আপনার ব্যাটগুলো নেবেন। আর এগুলো ভাই পুরো প্রত্যেকটা ব্যাটে কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি বলেন, স্টক বলেন, কোনোটা থেকে কোনোটা ফালাতে পারবেন না।
ওকে। হুম
এই যে দেখেন কি কোয়ালিটি ব্যাট এগুলো, মাথা নষ্ট, হ্যাঁ একদম।
ঠিক আছে, 21,500।
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার এসএস আপনার সিগনেচার, সিগনেচার যেটা বলি আমরা ব্লাস্টার, এই যে এসএস এর মধ্যে আপনার ব্লাস্টার, ব্লাস্টার সিগনেচার, ঠিক আছে, সিগনেচার এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার খোদাই করা, মানে একদম পুরো আপনার হাতে যে সুন্দর ওগুলো বুঝতে পারবেন যে আসলে এগুলো কেমন।
হুম ওকে, ব্লাস্টার। হুম হুম
এই যে অরিজিনাল ব্যাটের একটা গুণই ভাই আপনার যে সম্পূর্ণ খোদাই থাকবে, এই যে লেখা থাকবে, তারপরে যে আপনার বারকোড, স্ক্যানার, এভরিথিং আপনার এগুলো সবকিছু লেখা থাকবে।
হুম দেওয়া থাকবে। ওকে,
হ্যাঁ, আর এটা মাত্র প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনার 17,000 টাকা, মাত্র 17,000 টাকা দিচ্ছে, মাত্র আপনার 17,000 টাকা দিচ্ছে অনলি।
17,000। ওকে, ঠিক আছে, প্রফেশনাল bat একদম।
দেখেন এই যে এগুলো ভাই টপ গ্রেডের bat ভাই, এগুলো কোনো কিছু আর দেখার কোনো কিছু নেই, এগুলো মাথা নষ্ট।
হুম হুম ঠিক আছে।
প্রত্যেকটা ব্যাটই আপনার প্রফেশনাল bat রাখা হয়েছে এগুলো কিন্তু।
ওকে, স্ট্রোক পুরো গ্যারান্টি।
হ্যাঁ, এই স্টক একদম পুরো গ্যারান্টি।
হুম
আর এরপরে যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার একদম টপ গ্রেডের, এটা আরো আরো হাই কোয়ালিটি, এটা চাইলে আপনার বিপিএল টেবিল এগুলো সব খেলতে পারবেন।
ওকে
এটা মডেল হচ্ছে আপনার ভিনটেজ ফিনিশার 1, ফিনিশার 1।
ওকে।
এটা আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন এটা সম্বন্ধে আসলে যারা ব্যাট চিনেন ভাই তাদের আর বেশি কিছু আমরা বলার নাই, এক কথাই বলি।
হুম হুম এটা শেপটা কিন্তু অনেক সুন্দর।
শেপ অনেক সুন্দর ভাই, শেপ আপনার বডি শেপ বলেন, তারপর আপনার যেগুলো দেখেন সম্পূর্ণ খোদাই করে লেখা আছে কিন্তু আপনার হাত দিলে আপনি বুঝতে পারবেন ভাই।
হুম দীনেশ কার্তিক, হ্যাঁ।
এগুলো আপনার প্রাইস মাত্র একদম পুরো রিজনেবলের মধ্যে পাচ্ছেন কিন্তু আপনার, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 27,000 টাকা, বর্তমান প্রাইস আপনার 35,000 টাকা কিন্তু এটা।
27,000।
হ্যাঁ, এটা আপনার মাত্র না, টোটালি আপনার 27,000 টাকা, 27,000 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, এখন মাত্র 27,500। 27,000, ওকে, ঠিক আছে।
এটা ভাই এগুলো একটু দেখাই, যে দেখেন যদি টোকা দেয় তাহলে বুঝতে পারবেন, মাথা নষ্ট এগুলো ভাই। এই এটা আপনার ধরলেই বুঝতে পারবেন এগুলো ভাই, যেগুলো দেখাচ্ছে আজকে ব্যাট সব হচ্ছে আপনার টপ গ্রেডের ব্যাট এক কথাই।
ওকে। হুম
আর এরপরে যেটা আছে এটা হচ্ছে আরেকটি মডেল আপনার ফিনিশার, আপনার ফিনিশার 2, ঠিক আছে। বারকোড স্ক্যানার এগুলো সব কিছু ডিকে এগুলো সব কিছু লেখা থাকবে, এভরিথিং কবে তৈরি হয়েছে, কবে বাংলাদেশে ঢুকছে, কবে ফ্যাক্টরি থেকে বাইরে হয়েছে, এভরিথিং সব আইসা পড়বে এই ব্যাট গুলোতে, ঠিক আছে।
হুম হুম হুম, ঠিক আছে। ফিনিশার 2 এটা।
এই যে দেখেন, হ্যাঁ ফিনিশার 2 এটা। আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 25,500 টাকা, 25,500 টাকা মাত্র রেট দিচ্ছে আপনার এটা, ঠিক আছে, 25,500 টাকা।
25,500। ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টন। যারা টন পছন্দ করেন তারা এই টন ব্যাটটা দেখতে পারেন।
হুম হুম, SS ton.
হ্যাঁ, এগুলো আপনার কিন্তু অথেন্টিক bat, কোনো ভেজাল নাই, একদম অফিসিয়াল bat. এগুলো বারকোড স্ক্যানার এভরিথিং যা আছে সবকিছু দেওয়া আছে কিন্তু, এগুলো দেখে নিতে পারবেন।
ওকে।
যারা টন পছন্দ করেন তারা এই টন ব্যাটটা দেখতে পারেন। এগুলো আপনার পাওয়ার লাইন যদি দেখেন তাহলে একদম পুরো বুঝতে পারবেন যে পাওয়ার লাইন গুলো কেমন। এই যে দেখেন এই ব্যাটগুলো পুরো অথেন্টিক bat, কোনো ভেজাল নাই, যেভাবে খুশি ওভাবে নিতে পারবেন,
হুম হুম হুম, ঠিক আছে।
ঠিক আছে।
হুম
এটা প্রাইস পড়বে মাত্র আপনার মডেল নাম্বার হচ্ছে আপনার টন মডেল নাম্বার 786, 786, মাত্র আপনার 13,000 টাকা, মাত্র 13,000 টাকা আপনার এই অথেন্টিক ব্যাটগুলো পেয়ে যাচ্ছেন।
হুম, 786, 13,000।
বা এই অফারটা কিন্তু আপনার খুব সীমিত, ঠিক আছে, সীমিত সময়ের জন্য।
হুম হুম, ওকে।
আর এরপরে যেটা দেখাবো বর্তমানে আমরা লঞ্চ করছে আপনার মনে করেন লারসন ব্যাটের, আপনার লারসন ব্যাটের এই একটা bat দেখতে পারেন পুরা বা এগুলো একদম পুরো নতুন আপডেট মাল, ঠিক আছে, 24-এর মধ্যে কালেকশনের মতো এটা, ঠিক আছে।
আচ্ছা, এর মডেল কত? হুম
এটা সম্পূর্ণ আপনার খোদাই করা আছে, তারপর আপনার মডেল আছে, আপনার মাইস্ট্রো লেখা আছে, ঠিক আছে।
হুম হুম,
পালনে কিন্তু 100 100 দেখেন প্রত্যেকটা পালনে আমরা অ্যাকুরেট ভাবে দেখা যাচ্ছে কিন্তু এগুলো, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম, ঠিক আছে।
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 17,000 টাকা, মাত্র 17,000 টাকা দিচ্ছে আপনার এই ব্যাটটা, ঠিক আছে, লারসনের মধ্যে একদম টপ গ্রেডের।
17,000। ওকে।
আর এটার মধ্যে এই একটা আছে লাস্ট আপনার এই একটা bat আছে, এটা হচ্ছে আপনার লারসনের গ্র্যান্ড মাস্টার, লারসনের একটি bat আছে, এটা হচ্ছে লারসনের গ্র্যান্ড মাস্টার, এটা মডেল নাম্বার হচ্ছে গ্র্যান্ড মাস্টার, এটা টপ কোয়ালিটির মধ্যে, ঠিক আছে।
হুম, ওকে। Grand master. ওকে, ঠিক আছে। হুম হুম হুম,
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
যাদের এই ব্যাটগুলো মানে ভাই আপনারা ইংলিশ হলো 100%, হ্যাঁ, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা শপে আসবেন, শপে আসলে ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ভাই কোয়ালিটি কেমন দিচ্ছে, ঠিক আছে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন নির্ভয়ে নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ভেজাল নাই, ঠিক আছে।
ওকে।
এগুলো ভাই স্টকের জন্য কিন্তু একদম সেরা, যারা একদম পুরা নতুন bat চাচ্ছেন তারা এই ব্যাটগুলো দেখতে পারেন।
আচ্ছা।
আর এই একটা bat আছে, এটা হচ্ছে আপনার SF এর মডেল, ব্লাস্টার 5000 SF এর আপনার ব্লাস্টার 5000 মডেল, ঠিক আছে?
ব্লাস্টার 5000 SF এর।
হ্যাঁ, ব্লাস্টার 5000, হ্যাঁ এটা তো সম্পূর্ণ লাল কাঠের, ঠিক আছে?
ওকে ওকে, নিউ ব্যাট তো না?
একদম পুরো নিউ, কিন্তু এটা আপনার 24-এর মাল, ঠিক আছে? 24-এর কালেকশন, দেখেন আমরা কমে কমে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এটা মাত্র প্রাইস দিচ্ছি মাত্র আপনার 12,500 টাকা, 12,500 টাকা দিচ্ছি মাত্র আপনার 5000 মডেলের যেটা আছে।
12,500। ঠিক আছে। এটা এমনি কত ছিল ভাই?
এটা প্রাইস আপনার ছিল আপনার 18,000 টাকা, 18,000 টাকা ছিল আপনার এই 5000 যেটা।
18,000 টাকা।
এই যে দেখেন আমি দিচ্ছি মাত্র 12,500 টাকা ভাই।
আচ্ছা, তা আজকে কত দিচ্ছেন?
এগুলো পুরো আপনার লাল কাঠের, এটা কিন্তু সম্পূর্ণ একদম পুরো গ্যারান্টি সহকারে ব্যাট আর কি, যেগুলো আমরা বলি আর কি, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। ওকে
আর এইগুলো ভাই প্রত্যেকটা ব্যাটারি আপনার এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার 2 বছরের করে, ঠিক আছে?
ওকে,
যত সমস্যা হবে সম্পূর্ণ রিস্ক আমাদের, এগুলো আপনার কাজ যত সমস্যা হবে সবগুলো কাজ আমরা ফ্রি করে দেবো 2 বছরের মধ্যে।
ঠিক আছে। ব্যাটের সাথে 2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 2 বছরের ওয়ারেন্টি থাকছে আর কি। আর এরপরে ভাই এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো বাইরে যদি আপনারা আরো একটু আরো বাজেট বাড়িয়ে বা আরো কমে চাচ্ছেন, তারাও এইসব বেডগুলি আছে, এইসব বেডগুলো দেখতে পারেন।
ঠিক আছে। তো
দেখেন আমাদের ডিসপ্লেতে ইউজ পরিমাণ কালেকশন আছে, যেখানে যে আপনি বিভিন্ন একটু হালকা সামনে একটু ধারণা দিয়ে দিই। এই যে দেখেন এগুলো আপনার এগুলো দেখতে পারেন। তারপরে যেটা আছে আপনার 9,500 টাকার মধ্যে, এগুলো খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে?
ওকে, অসংখ্য ব্যাটের কালেকশন আছে, আপনার জাস্ট স্ক্রিনশট দিলেই হবে।
অসংখ্য ব্যাটার কালেকশন আছে আপনার দিলে। হ্যাঁ
ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন আজকে।
জি, আজকের জন্য ভাই আপনারা এইসব কালেকশনই রাখছি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার মনে করেন বুঝতে পারবেন যে আসলে কেমন কোয়ালিটি ব্যাটগুলো দেখাচ্ছি, কেমন কোয়ালিটি। আর 100% এগুলো অথেন্টিক bat, যেগুলো সেকেন্ড হ্যান্ড দেখাইছি ওগুলো অথেন্টিক bat, আপনার যেগুলো নিউ দেখাচ্ছি ওগুলোকে ভাই কিছু বলার নাই, সবকিছু আমি ডিটেলস আপনার ভিডিওতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, সাবস্ক্রাইব করে আসলে এই প্রাইস হবে।
জি জি। আর জাহিদ কথা বলতে প্রত্যেক ব্যাটে আপনি মনে করেন অবশ্যই অবশ্যই আপনি ডিসকাউন্ট পাবেন, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু প্রাইস কম পাবেন।
হ্যাঁ, আর ব্যাটের সাথে প্রত্যেকটি ব্যাটের সাথে আপনারা একটি করে বল পেয়ে যাবেন কিন্তু, লাল অথবা সাদা, যে কোনো একটি বল আপনারা চাইলে নিতে পারবেন।
আর আচ্ছা ঠিক আছে, যে যে bat নেবে সেটার সাথেই।
এই হ্যাঁ, সাথে কিন্তু জাহিদ ভাইয়ের বলের কথা বলতে হবে, তাহলে আপনার 500 টাকা ডিসকাউন্ট পাবেন, আবার বলও একটি পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, খালি কিছুই না, সাবস্ক্রাইব করে আসবেন, তাহলে প্রাইসও কম পাবেন, একটা বলও ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, ভাইয়া জাহিদ ভাইয়ের কথা বললে বলটা এক্সট্রা পেয়ে যাবেন, আর যদি না বলেন তাহলে ভাই আপনার ব্যাটের প্রাইস যা আছে তাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, অনলাইনে এগুলো নেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই ভাই, প্রত্যেকটা ব্যাটই আপনার অনলাইনে নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
নিশ্চিন্তে আপনি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে আপনার এই মালগুলো যে কোনো বাংলাদেশ 64 জেলার মধ্যে আপনার যে কোনো জায়গায় নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, আর সরাসরি যারা শপে আসবে কিভাবে আসবে?
ভাই সরাসরি যারা শপে আসবেন তাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট, টুইন্টার মার্কেটের তৃতীয় তলায় 3093-94 শপ নম্বর, 3093-94 শপ নম্বরে আসলে আপনারা চুমিয়ে বসে আপনারা এইসব ভালো কালেকশন গুলো পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে। তো আজকে আমরা যে cricket ব্যাটগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সুমাইয়া স্পোর্টস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।